হরকত। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিভাবে পড়িতে হয়? যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বাবিবু। আবার বলেন, আওয়াজ দিয়ে বলেন, একসাথে বলেন, আবার বলেন, আস্তে বলেন, আবার বলেন, বাবিবু, তাতিতু। আবার বলেন, তাতিতু, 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 সাসিসু। আবার বলেন, একসাথে, সাসিসু। আবার বলেন, জাজিজু, জাজিজু। আওয়াজ নাই। আবার বলেন, একসাথে, হাহিহু, হাহিহু। আবার বলেন, আওয়াজ বলেন, আবার বলেন, খখিখু। আবার বলেন, একসাথে। আবার বলেন, ঘুমায় ঘুমায় বলেন, আবার বলেন, খখিখু। আবার বলেন, দাদিদু, দাদিদু। আবার বলেন, আবার বলেন, জাদিদু, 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 জাদিদু। একসাথে আওয়াজ দেয়। আবার বলেন, ররিরু, ররিরু। আওয়াজ নাই। ররিরু। আরো জোরে। ররিরু। জাজিজু, জাজিজু। আবার বলেন, জাজিজু, জাজিজু। সাসিসু। আওয়াজ নাই। আরো জোরে। শাসিসু, শাসিসু। আবার বলেন, আবার বলেন, সসিসু। আবার বলেন, একসাথে আওয়াজ দিয়ে, বদিদু, বদিদু। আবার বলেন, আওয়াজ দিয়ে বলেন, বদিদু, বদিদু। আবার বলেন, পতিতু। আওয়াজ নাই। একসাথে, পতিতু, লদিদু। আবার বলেন, লদিদু, আবার বলেন। আ ই উ। আবার বলেন। আ ই উ। আবার বলেন। গগিগু। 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 ফাফিফু। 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 ককিকু। আওয়াজ দিয়ে। একসাথে। খকিখু। আবার বলেন। কাকিকু। আওয়াজ নাই। আরো আস্তে। আবার বলেন। আবার বলেন। লালিলু। আবার বলেন। আবার বলেন। মামিমু। মামিমু। আওয়াজ নাই। নানিনু। আবার বলেন। আওয়াজ নাই। ওয়াউইউ। আবার বলেন। ওয়াউইউ। হাহিহু। আওয়াজ নাই। একসাথে। আবার বলেন। আ ই উ। আওয়াজ নাই। আ ই উ। আবার বলেন। একসাথে। ইয়াই you. ইয়াই you. আওয়াজ দে। ইয়াই you. একসাথে। আওয়াজ দিয়ে।